আসসালামু আলাইকুম, কি অবস্থা? অবস্থাটা কি? হ্যাঁ, আর বিষয়টা হয়েছে ভাই, মনে করেন যে জীবনে নাটক সিনেমায় অনেক কিছু দেখছি, এরকম ঘটনা অনেক দেখছি, কিন্তু বাস্তবে আসছে, বাস্তবের সম্মুখীন এরকম হইতে হবে বা এরকম কিছু, ঠিক আছে, এটা মনে করেন যে আমি কল্পনাও করতে পারিনি, এমনকি ভাবতেও পারিনি, বা আপনারা হয়তো কল্পনা করতে পারেন না যে এরকম ঘটনা দেখবো। নববধূ মনে করেন যে কি করছে, সে মনে করেন স্বর্ণ অলংকার, টাকা পয়সা যাবতীয় জিনিস নিয়ে সে বাসর রাত পলাই গেছে। মানুষ মানুষ বলতে বিশেষ করে ছেলেরা, যেহেতু আমি ছেলেদেরকে নিয়ে বলি, মেয়েদের কথা আমি বললাম না, কারণ আমি এ বিষয়ে জানি না, সেটা কেন বলবো। ছেলেরা মনে করেন যে স্বপ্ন দেখে কি, বাসর রাইতে বিলাই মারবো, বাসর রাইতে বউয়ের সাথে অনেক গল্প করবো, কথা কথা বলবো, ইটিস পিটিসের একটা ব্যাপার আছে, ঠিক আছে, তার জীবনের কাহিনী তাকে তুলে ধরবো, হ্যাঁ, সে তাকে কিভাবে চায়, মানে তার বউকে কিভাবে চায়, সে সেটা তার কাছে, হ্যাঁ, তার মন দিল দিয়ে প্রকাশ করবো, জিনিসটা এরকম না। কিন্তু এখানে মনে করেন যে আপনার বউ মনে করেন টাকা পয়সা লোভ দেখিয়া লোভ লইয়া উদয় হয়ে গেছে, স্বর্ণমন্য লইয়া আছে, কপালে শান্তি আছে? এখন ভাবেন যদি আপনার জীবনে আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটতে যায়, তাহলে আমনে আমি বা মুই কোথায় যাই ঠেকমু, বোঝেন আপনি? না না, বর্তমানে এখন মনে করেন যে আপনার বাসরাইতেও শান্তি নাই। মানুষ কিন্তু অনেক স্বপ্ন দেখে, একটা বিয়ে করবে, বাসরাইত করবে, সেখানে গল্প গুজব, আলাপ আলোচনা, অনেক দুঃখ সুখ, দুই আত্মার মিলন হবে সেখানে। দেখো, আর অনেক কথা আছে, বলার দরকার নাই। সেখানে বউ যদি আপনি সকালবেলা উঠে শোনেন যে আপনার বউ স্বর্ণ অলংকার, তারপর হলো যে টাকা পয়সা নিয়ে চলে গেছে, আপনার অনুভূতি কি হবে একটু প্রকাশ করেন কমেন্টে ভাই। না, সিনেমায় নাটকে অনেক দেখছি, সকালে উঠে বউ খোঁজে, ঘুমের অবস্থা বিছানার সাইডে হাত দেয়, বউ পায় না, বউ কোথায়? এইবার মনে করেন হারাবাড়ি খোঁজা হয়ে যায়, বাথরুম বাথরুম খোঁজা হয়ে যায়, কোনো জায়গায় নাই, বেড়ি কোথায়, উদা হয়ে গেছে তার বয়ফ্রেন্ডের সাথে, ঠিক আছে। এখন বাস্তবে এসে এরকম জিনিস দেখতে হবে এটা আমি কল্পনা করতে পারি না, আপনারা পারছেন কিনা আমি জানি না। এখন আমরা বাস্তবে সেই ঘটনা দেখতেছি ভাই। ভাই, এতদিন সিনেমায় যা দেখছেন, ঠিক আছে, দেখতেছেন, আস্তে আস্তে সেগুলো মনে করেন যে আপনার বাস্তবে দেখবেন, ঠিক আছে। কারণ আমার কথা হয়েছে ভাই, যে মেয়ে ফালাই গেছে সে তো তার বয়ফ্রেন্ডের সাথে ফালাই গেছে। এছাড়া যদি ফ্যামিলিগত ভাবে বিয়ে হয় সেই মেয়ে, তাহলে সেই মেয়ে কোনোদিনও পালাইবে না। কারণ ফ্যামিলিগতভাবে বিয়ে হলে তার চিন্তা হলো তার বাপ মার সম্মান, তার বাপ মার সম্মান কোথায় যাবে, তার বাবার সম্মান বিশেষ করে কোথায় যাবে, মানুষের কাছে কিভাবে চলবো, ঠিক আছে, এটা চিন্তা করে কোনো কিছু করে না। কিন্তু যেহেতু সে প্রেমিকার ফাঁদে পড়ছে, তার প্রেমিকা তাকে বলছে, ঠিক আছে, সে মনে করেন টাকা পয়সা যা পাইছে নিয়ে চলে গেছে। ওরে কপাল, দোয়া পড়েন, এক সেট দোয়া পড়েন, এগুলো দেখে আইসা লাভ নাই, দোয়া পড়েন, ঠিক আছে। কারণ এখন বর্তমানে যে ঘটনা আমরা দূর দূরান্তে শুনি, হঠাৎ করে মনে করেন আমাদের কাছে এরকম একটা ঘটনা হয়েছে, না হয় না হয়, আমার সাথে এরকম ভাই মোটামুটি 2-3 বার হয়েছে। বিশেষ করে মনে করেন যে আমি অবাক হয়ে গেছি ভাই। আমি নিউজে দেখতেছি, নিউজে দেখতেছি ঘটনাটি, হঠাৎ করে শুনি আমাদের মনে করেন যে পাশের এলাকায়, আমাদের এলাকার পাশের এলাকায় ঘটনা নিউজে এসে গেছে, মানে অবাক হয়ে গেছি ভাই। তো এটা দেখে হয়তো আমরা হাসতে পারি না, হাসতে পারি ভাই, সিরিয়াসলি একটা কথা বলি, জায়গা মতো যে আসেন যে কথাটা, ঠিক আছে।
সেটা হলো মনে করেন যে আপনি হাসেন, আমি হাসি, ভাই দোয়া নিউজ করেন, কারণ আপনার কপালে আমার কপালে এই ঘটনা হয়ে যেতে পারে, সেটাও নিউজ হয়ে যেতে পারে। তাই দোয়া নিউজ করেন। আর বিয়ে করলে বউরে মনে করেন যে পাহারা দিয়ে রাখেন, বাসর রাত 2-4 দিন পরে করেন, ঠিক আছে? আপনারা বাসর রাত পরে করেন, কিন্তু যেদিন বাসর রাত আর কি মনে করেন হবে পারিবারিক ভাবে যেটা আর কি তারা করবে, সেই দিন মনে করেন যে আপনি আপনার বউর চেক দিয়ে রাখবেন, ঠিক আছে? হ্যাঁ, তারপর রাখার পরে যখন আপনার বউ আপনার লাইনে আসবে, তারপরে আপনি বাসর রাত করেন, ঠিক আছে? কিন্তু যেদিন পারিবারিক বাসর রাত, ঠিক আছে, মানে বিয়ে করে বউ আনবেন, পারিবারিক বাসর রাত মানে যেদিন বিয়ে নতুন অবস্থায় প্রথম রাত আর কি, সেখানে আপনার বাসর রাতের দরকার নেই, বউ চেক দেন যে বউ থাকে কিনা। কারণ এখন বর্তমানে বউ থাকাটাও একটা মনে করেন যে অনিশ্চিত বিষয় হয়ে গেছে, বোঝেন নাই? কপালে যে কি পরিমাণ দুঃখ আছে আর কি দেখবো এই কপালটা নিয়ে, এই কপালটা নিয়ে যে কি দেখবো একমাত্র আল্লাহই ভালো জানে। ভালো থাকেন, সুস্থ থাকেন। বাসর রাত মনে করেন যে বাসর রাতে বউ চেক দেন, বিলই মারার চিন্তা বাদ দিয়ে এখন বউ চেক দেন, বোঝেন নাই?